চ্যাম্পিয়ন্স লিগে জোর ধাক্কা খেলো রিয়াল মাদ্রিদ। কারণ শুধু চ্যাম্পিয়ন্স লিগ নয়, লা লিগাতেও কিন্তু কয়েকদিন আগে ধাক্কা খায়, যেখানে সেল্টা ভিগোর সাথে কিন্তু হেরে যায় রিয়াল মাদ্রিদ। এরপর খেলতে নেমেছিল চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে কিন্তু দুই এক গোলে হেরে গেল রিয়াল মাদ্রিদ। এবং অন্যদিকে ক্লাব ক্লাব ব্রাহার কাছে কিন্তু হেরেছে, ক্লাব ব্রাহাকে আর্সেনাল তিন শূন্য গোলে হারিয়েছে। এবং অ্যাথলেটিক্স এবং পিএসজির যে খেলা ছিল প্যারিস সাজা, এবং সেই ম্যাচ কিন্তু তিন শূন্য শূন্যতে ড্র হয়েছে। এবং ঠিক যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি এবং চ্যাম্পিয়ন্স লিগে এবার মাঠে নেমেছিল এই দুই দল, এবং ঠিক সেখানে যেখানে আঠাশ মিনিটে কিন্তু গোল করে রিয়াল মাদ্রিদকে এগিয়ে যায়, অর্থাৎ আঠাশ মিনিটে গোল করে কিন্তু রিয়াল মাদ্রিদ এগিয়ে যায়। কিন্তু এরপরে কিন্তু মাত্র সাত মিনিট পর অর্থাৎ পঁয়ত্রিশ মিনিটের মাথায় কিন্তু গোল পায় সিটি, এবং যার ফলে সমতা ফেরে এক এক। এবং এরপরে প্রথমার্ধে যে খেলা শেষ হয় সেখানে ফল কিন্তু এক একই ছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে অর্থাৎ খেলা শেষ হওয়ার নব্বই মিনিটের ঠিক দু মিনিট আগে অর্থাৎ অষ্টাশি মিনিটের মাথায় গোল করে জয়সূচক গোলটা করেন কিন্তু ম্যানচেস্টার সিটির প্রাণ ভোমরা যাকে বলা হয় আর্লিং হালান্ড, এবং যার ফলে এই অষ্টাশি মিনিটের গোলের পরেই কিন্তু সিটি দুই একে এগিয়ে যায়। এবং এরপরে অতিরিক্ত টাইমে খেলা গড়ালেও রিয়াল মাদ্রিদ কিন্তু গোলের সমতা ফেরাতে পারেনি, আর যার ফলে কিন্তু দুই একে জিতে গেল ম্যানচেস্টার সিটি। যেটা বলছিলাম কয়েকদিন আগেই লা লিগাতেও কিন্তু সেল্টা ভিগোর সাথে হেরে যায় রিয়াল মাদ্রিদ। অন্যদিকে ক্লাব ব্রাহার কাছে রীতিমতো আর্সেনাল, ক্লাব ব্রাহাকে আর্সেনাল তিন শূন্য গোলে হারিয়েছে। অন্যদিকে প্যারিস সাজা এবং অ্যাথলেটিক্সের যে খেলা ছিল চ্যাম্পিয়ন্স লিগে, সেই খেলা কিন্তু শূন্য শূন্য গোলে ড্র হয়েছে, যার ফলে কিন্তু বলা যেতে পারে জমে জমে উঠেছে চ্যাম্পিয়ন্স লিগ। এবং বিশেষ করে লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগে পরপর দু ম্যাচে হারের পর কিছুটা হলেও ধাক্কা খেল কিন্তু রিয়াল মাদ্রিদ। কারণ কারণ পয়েন্ট টেবিলে এই চ্যাম্পিয়ন্স লিগ বা লা লিগা দুই সিরিজেই কিন্তু দুই টুর্নামেন্টে কিন্তু লিগ তালিকার শীর্ষে ছিল, কিন্তু এই দুই হারের পর কিন্তু কিছুটা হোঁচট খেল রিয়াল মাদ্রিদ।